আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে চলে আসছি আমাদের হচ্ছে দা, বটি, ছুরি এগুলো হচ্ছে সামনে কুরবানি, তার জন্য হচ্ছে এই ভিডিওটা করা। আমাদের হচ্ছে এই কারখানায় হচ্ছে এই ধরনের সকল আইটেম আপনারা পেয়ে যাবেন এবং হচ্ছে পাইকারি দামে সব কিছু প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন অনেকে ফোল্ডিং বটিগুলো চান, ফোল্ডিং বটিগুলো হচ্ছে আমরা হচ্ছে ধামাকা অফারে ঈদের জন্য ছাড়বো এবং অনেকে হচ্ছে এই জন্য এই ধরনের দাগুলো চান, এই ধরনের দাগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। পাইকারি দামে যারা নিতে চান, হিউজ পরিমাণ যারা পাইকারি দামে নিতে চান, তারা শুধু আমাদের এই ভিডিওটা উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলেই আমাদের পাইকারি দামে প্রোডাক্ট পেয়ে যাবেন। পাইকারি দামে যারা হিউজ পরিমাণ নিয়ে নিতে চান, হিউজ পরিমাণে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পাইকারি দামে আপনাদেরকে এগুলা প্রোডাক্ট দিয়ে দেবো। সকল ধরনের বাসাবাড়ির ছোটোখাটো সব ধরনের জিনিস আমাদের এখানে পাওয়া যাবে। তাই দেরি না করে এখনই হচ্ছে আপনারা অর্ডার করে ফেলুন, যার যত পিস লাগবে। এবং হচ্ছে সামনে কুরবানি ঈদ আসছে, বড় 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 দাগগুলো যাদের লাগবে এবং হচ্ছে অনেক হাই কোয়ালিটি আমাদের কাছে আছে, অনেক হাই কোয়ালিটি। আর যারা হচ্ছে বেশি পরিমাণে নেবেন, তারা যোগাযোগ করুন। এবং হচ্ছে এক পিস দুই পিস যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করুন, তাদেরকেও আমরা দিব, তাদেরকেও আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। আর এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং হচ্ছে এই বটিগুলো হচ্ছে 100 থেকে 150 টাকা 200 টাকার মধ্যে আমাদের কাছে ছোটো বড়ো সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, ছোটো বড়ো সাইজ পেয়ে যাবেন। এবং যে ফোল্ডিং বটিগুলো 700, 750, 800 এবং অনেক হাই কোয়ালিটির থেকে শুরু করে নর্মাল কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। যার যেটা ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করবেন। তাই দেরি না করে পাইকারি দামে যারা আমাদের কাছে এই ছুরি, বটি, দাগুলো নিতে চান তারা এখনই যোগাযোগ করুন, তারা এক পিস দুই পিস প্রয়োজন তারাও যোগাযোগ করুন। 100 থেকে শুরু করে আমাদের 500, 1000 পর্যন্ত দা এবং বটি আছে, এবং হাই কোয়ালিটির মধ্যেও হাই কোয়ালিটির প্রোডাক্টও আমাদের কাছে আছে, হাই কোয়ালিটির প্রোডাক্টটাও আমাদের কাছে আছে। অনলি 100 থেকে 150 টাকার ভিতরেই আমাদের কাছে এই দা বটি ছুরিগুলো পেয়ে যাবেন, বটিগুলো পেয়ে যাবেন। আর ফোল্ডিং বটিগুলো আমাদের কাছে আছে এবং হচ্ছে স্ট্যান্ড বটিগুলো আমাদের কাছে আছে, স্ট্যান্ড বটিগুলো আমাদের কাছে আছে। আর তাই দেরি না করে এখনই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই 100 থেকে 150 টাকার বটিগুলো আপনারা পারচেস করতে পারবেন। এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পাবেন। এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে এই ধরনের হাজারো প্রোডাক্টের অফার আপনারা জানতে পারবেন এবং হচ্ছে নতুন নতুন প্রোডাক্টের আপডেট জানতে পারবেন। তাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনারা তার আপডেট পেয়ে যাবেন, এই ফোল্ডিং বটিগুলো অনেক হচ্ছে মাছ কাটার জন্য বটি লাগে বাসা বাড়িতে, এবং হচ্ছে মাছ কাটেন যারা রেগুলারলি তারাও হচ্ছে আমাদের কাছে এই বটিগুলো নিতে পারেন, বটিগুলো নিতে পারেন। অনেক বড় বড় বটিগুলো আমাদের কাছে আছে এবং হচ্ছে অনেক হাই কোয়ালিটি এবং হচ্ছে অনেক পাকা পাকা পাতের অরিজিনাল ইস্পাতের এই বটিগুলা, তাই এখনই হচ্ছে আপনারা যোগাযোগ করুন। আমাদের এই উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে কিছু পার্সেন্টেজ পাবেন। তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইট ভিজিট করলে হচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট ধামাকা অফারে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।